জনপ্রিয় গায়ক অভিনেতা প্রীতম হাসান গান গেয়ে লাখো ভক্তদের মনে জায়গা করে নিয়েছেন। সম্প্রতি শাকিবের ছবিতে প্রথমবারের মতো লাগে উড়াধুরা শিরোনামে গান গেয়েছেন এই গায়ক, যা ইতিমধ্যে অনুরাগীদের মাঝে ব্যাপক প্রশংসিত হয়েছে। এদিকে কোক স্টুডিও বাংলায় মালোমা গানের পাশাপাশি একই সঙ্গে লন্ডনে কনসার্টে মে মাসটা যেন অন্যভাবে মাতিয়ে রেখেছিলেন তিনি। ভক্তদের মাঝে পরপর দুটি সুপারহিট গান উপহার দিয়ে নিজের মেধা ছাপ রাখলেন তিনি। এবার গান গাইতে আমিরাতে যাচ্ছেন প্রীতম হাসান। এক ভিডিও বার্তায় তিনি নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। ভিডিও বার্তায় বলেন, হ্যালো এভরিওয়ান, আমি প্রীতম হাসান, আমি আসছি আগামী 22শে June. Pritom Hasan Ajman Indian association হলে অনুষ্ঠিত হতে যাচ্ছে big entertainment show Bangla carnival 2024। অনুষ্ঠানটি আয়োজন করেছেন অ্যাকশন কাট।